থার্ড সেমিস্টারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সমস্ত প্রশ্ন উত্তর দিতে পেরেছো। বাংলা পরীক্ষা খুব ভালো হয়েছে। তবুও তোমাদের উত্তরগুলো মিলিয়ে নেওয়া প্রয়োজন। দেখো, আমি সমস্ত উত্তরগুলো তোমাদের বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। একের দাগের প্রশ্ন দেখো, জরিমানা মকুবের জন্য মুক্তার মহাশয়ের কত টাকা ব্যয় হয়েছিল? এটা হবে ডি, সতেরোশো টাকা। দুইয়েরটা দেখো, আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? এটা হবে দুই মাস। তিনের প্রশ্ন দেখো, আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয় জরিমানা হয়েছিল কত? পাঁচ টাকা। চারের প্রশ্ন দেখো, জয়রাম মুক্তার বা জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিল? এটা হবে দুই হাজার টাকা, এ। পাঁচের দেখো, ধর্ম কবিতার মূল গ্রন্থের নাম হবে বি, অন্ধকার লেখাগুচ্ছ। ছয়ের প্রশ্ন দেখো, দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিলেন? এটা হবে এ, দুয়োরানী। সাতের প্রশ্ন দেখো, খরজুরের দ্বীপ আসলে কি? এটা হবে কবি যে দ্বীপে পৌঁছতে চান, ডি। আটের প্রশ্ন দেখো, চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে কি বোঝানো হয়েছে? এটা হবে সি, মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন যে ভাষা। নয়ের প্রশ্ন দেখো, সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন কি ভাষা? এটা হবে মৃতদের ভাষা বা মরা ভাষা। পরের প্রশ্ন দশ, দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না, এটা হবে দু হাজার ছান্দি বিশেষণ, এ। এগারো প্রশ্ন দেখো, পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন কে? এটা হবে এ, সুনন্দন চক্রবর্তী। বারো প্রশ্ন দেখো, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, উত্তর হবে এ, ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। তেরোর প্রশ্ন দেখো, ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি ধ্বনিকে বলা হয় বি হবে স্পর্শ ধ্বনি। পরের প্রশ্ন দেখো চোদ্দ, মিঠু কাল যাবে আর মিঠু কাল স্কুলে যাবে, মিঠু কাল যাবে আর মিঠু কাল স্কুলে যাবে, এই দুটোর মধ্যে একটু সুরে ওঠানামা চলছে, তার জন্য এটা হবে সুরতরঙ্গ, এটা হবে সি। পনেরো দেখো, দারুণ শব্দটি আদি অর্থ হলো কাষ্ঠ নির্মিত এবং পরিবর্তিত অর্থ হলো অত্যন্ত, এটা হবে রূপান্তর বা পরিবর্তন, পনেরোটা সি। ষোলো দেখো, প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে বলা হয় নাসিক্য ধ্বনি বা অনুনাসিক ধ্বনি। পরের প্রশ্ন দেখো সতেরো, স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার কি? একটা বাচন রীতি বা বাচন ক্রিয়া।
এরপর আঠেরোর প্রশ্ন দেখো, সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি তৈরি হয়েছে? এটা হবে অপশান এ চারটি। পরের প্রশ্ন উনিশ, খণ্ডধ্বনির অপর নাম সবাই পারবে, এ অবিভাজ্য ধ্বনি। কুড়ির প্রশ্ন দেখো, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা সংখ্যা হলো বি দুশোটিরও বেশি। পরের প্রশ্ন চলে যায় একুশ, বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামের গীতিকার, সুরকার এবং গায়ক হলেন বি কবির সুমন। বাইশে প্রশ্ন দেখো, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তুলেছিলেন কে? এটা হবে এ মেঘনাদ সাহা। পরের প্রশ্ন দেখো তেইশ, বেটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? এটা সবাই পারবে, বি হকি খেলার সঙ্গে যুক্ত। চব্বিশের প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ, আদর মা যাও ড্যাশ মেলা দেখে এসো, এটা হবে এ বামুনহাটের মেলা দেখে এসো। পঁচিশের প্রশ্ন, অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মোকদ্দমা তিনি বিনা পয়সা চালিয়ে দিতেন, এটা হবে অত্যাচারিত ও উৎপীড়িত হবে, অপশান বি। ছাব্বিশের প্রশ্ন দেখো, কবিরের ধর্ম ছিল ড্যাশ সত্যের বয়ান, একেবারে সহজ প্রশ্ন। পরের প্রশ্ন চলে যাও সাতাশ, শূন্যস্থান পূরণ, শানিত ইস্পাত অভঙ্গুর ছিল কি? এটা হবে ভালোবাসা। পরের প্রশ্ন চলে যাও আঠাশ, শূন্যস্থানের সঠিক বিকল্প বসাও, নিশ্চিত পৌঁছবো সেই ড্যাশ দ্বীপে, এটা হবে তৃষ্ণাহর খেজুরের দ্বীপে, না ড্যাশ খরজুরের দ্বীপে, এটা হবে তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। পরের প্রশ্ন চলে যাও উনিশ, যারা ড্যাশে এসেছেন, এটা সবাই পারবে, যারা লোকহিতা এসেছেন। পরের প্রশ্ন দেখো তিরিশ, দূরপথ মারিয়াইকে ভোগ দিতে চেয়েছিল কিসের? নারকেল হবে, এটা নারকেল, অপশান সি নারকেল। পরের প্রশ্ন দেখো একত্রিশ, আমরা আমাদের চার হাত এবং চার চোখে হবে, চার চোখে একে জুঝবই, অপশান সি। বত্রিশের প্রশ্ন দেখো, বাংলা ভাষা অর্ধস্বরের সংখ্যা সবাই পারবে চারটি, অপশান সি। উনত্রিশের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ হিন্দি গান কটি লিখেছেন? হিন্দি গান ধ্রুপদী ধ্রুপদী গান লিখেছেন তিনি, সাতাত্তরটি হবে এটি, অপশান এ। ক্রম অনুযায়ী বাক্য নির্মাণ করো। চৌত্রিশ, চৌত্রিশেরটা হবে প্রথমে হবে তিন, তারপরে এক, তারপর চার, তারপর দুই, এটা এটা উত্তর হবে সি, চৌত্রিশেরটা সি। পরের প্রশ্ন দেখো পঁয়ত্রিশ, এটা কি সত্য মিথ্যা নিরূপণ করতে বলেছেন। প্রথম প্রশ্ন দেখো, ভাষা সংস্কৃতির চাল এবং নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, এটা হবে ঠিক। কোনো জেলায় কোনো সংস্কৃতির বেশি নিকট, সেই কথাই হচ্ছে না, কিন্তু এটা ভুল হবে, সে কথা হচ্ছে না হবে। পরের প্রশ্ন দেখো, সমস্ত দেশের যাতে কল্যাণ, সে কথা বলে গ্রামের প্রাধান্য মনে রাখতে হবে, এটাও ভুলে যেতে হবে, এটাও ভুল। পরের প্রশ্ন দেখো, এগুলো শোধরাবার লক্ষণ হচ্ছে এখন, ক্রমে বুঝবে যেটা ভাবহীন যেটা প্রাণহীন, যে ভাষা শিল্প কোনো সঙ্গীত কোনো কাজের নয়, এটা হবে ঠিক। তাহলে এক আর চার ঠিক, অপশান দেখো বি।
সত্য মিথ্যা মিথ্যা সত্য, অপশন বি। পরের প্রশ্ন দেখো ছত্রিশ, স্তম্ভ মিলিয়ে নাও, এটা অতি সহায় দিছে, জয়রাম হবে মুক্তার, জয়রাম মুক্তার, কুঞ্জবিহারী উকিল বা জুনিয়র উকিল, নগেন হলো ডাক্তার, আর উমাচরণ লাহিড়ী হলো জমিদার। ছত্রিশ একটা সি, ঠিক আছে। সাঁইত্রিশ দেখো, স্তম্ভ মিলে সঠিক বিকল্প নির্বাচন করো। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, অর্থাৎ সে সঙ্গীত শিল্পী। একেরটা সি কোনটায় দেখো, একের সি, একের সি, একেও আছে ডিও আছে নাকি? তাহলে বাকিগুলো দেখে আইনস্টাইনের, আইনস্টাইন ছিলেন বিজ্ঞানী, ভ্যান গগ ছিলেন চিত্রশিল্পী, আর গার্সিয়া লোরকা ছিলেন কবি নাট্যকার। ঠিক আছে, এটা উত্তর হবে বি। তারপরে চলে যাও আটত্রিশ, স্তম্ভ মিলে সঠিক বিকল্পটি নাও। ঝুলন গোস্বামী হবে ক্রিকেটার, দিব্যেন্দু বড়ুয়া হবে দাবা, গোষ্ঠ গোপাল হবে ফুটবলার, আরতি সাহা হবে সাঁতারু। উত্তর দেখো, উত্তর হবে ডি। ঠিক আছে। উনচল্লিশ দেখো, বিবৃতি এবং দুটি কারণ। প্রথম বিবৃতি কি বলছে, গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারিয়ায়ের কুনজরে পড়েছে, ঠিক আছে এটা। আর গ্রামের মানুষেরা মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসতে বলেছিল বা গ্রামের সীমানার বাইরে রেখে আসতে হয়েছিল, এটা ঠিক। ঠিক আছে, দুটোই, এটা মনে হচ্ছে দুটোই ঠিক হবে, অপশান সি হতে পারে এটা। তারপরে চলে যাও চল্লিশ, সমার্থকতার উদাহরণ কোনগুলি? পাখি, খেচর, বিহঙ্গ, পক্ষী, এগুলো ঠিক, একও ঠিক আছে, এক এবং এক এবং চার ঠিক, অর্থাৎ অপশান বি, এক এবং চার ঠিক আছে।